গোলাম মুর্তজা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, যিনি বাট্টার জমিনে শুয়ে আছেন, আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, সবাই বলেন আমিন। হুজুর গোলাবাড়িয়া আপনার ডেল্টা জুট মিলছে সুমনি গোলাবাড়িয়া ইমামতি করতেন। তো বেরিয়ে যাচ্ছেন বাড়ির থেকে, ওনার বিবি বললেন যে ঘরের মধ্যে চাউল ডাউল কিছুই নাই, তো এই অবস্থা যে আপনি রেখে যাচ্ছেন, এক সপ্তাহ পরে আপনি আসবেন, আমাদের খাবারের ব্যবস্থা কি? হজরতে গোলাম মুর্তজা সাহেব রহমতুল্লাহ আলাই বাড্ডার মালান শাহ হুজুর মুসকি হেসে বললেন, বিবি আমার, আমি থাকলেও তো ব্যবস্থা হবে না, যেহেতু পকেটে টাকা নাই, তো আমি থাকলেও অভাব, না থাকলেও অভাব, এর চাইতে যেই মালিকের ইবাদত করলে, যেই মালিকের ডিউটি করলে, যেই মালিকের দাসত্ব করলে তিনি রিজিকের ব্যবস্থা করবেন বলে সিদ্ধান্ত দিয়েছেন, ফয়সালা দিয়েছেন, জিম্মাদারিত্ব নিয়ে দিয়েছেন, আমি তার দায়িত্বে যাইতেছি, তার চাকরিতে যাইতেছি, দেখি আল্লাহ করে কি। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কসম, হুজুর বাড়ির থেকে বাইরে হয়ে রেল স্টেশন আসছে, রশিদপুরের এক ভদ্রলোক নতুন জমিতে ধান দাইছে, হড়াং ধান, মুরব্বীরা জানে, দশ কেজি চাউল নতুন ধান বাঁধি মাথায় করে নিয়ে আসছে। বিজিনগরের হ্যাঁ ব্যাপারী সাহেব, হ্যাঁ তিনি বড় পুকুরে, নতুন পুকুরে ব্যাট দিছে, পাঁচ কেজি ওজনের রুই মাছ উঠছে, ওই মাছ কাঁধে করে নিয়ে আসছে। দুজন আসি, দুজনে জিজ্ঞেস করতেছে, ভাই মালান সাহেব হুজুরের বাড়ি কোনটা? এখনো বলবেন আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? আজকে আমরা মালিকের দরজা ছেড়ে দিয়ে যখন মানুষের কাছে হাত পাততেছি, আল্লাহ কয় তোরে আমি।